পুজো শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি বাংলার সংস্কৃতি ও শিল্পকলার জীবন্ত প্রকাশ। ঠিক তেমনই প্রতিমা নিরঞ্জনের যাত্রাতেও থাকে তার প্রকাশ। এটা বরাবরই ছিল, তবে এখন রাজ্য সরকারের পৃষ্ঠপোষকতায় তা পরিচিত কার্নিভাল নামে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 2016 সালে শুরু হয়েছে এই পুজো কার্নিভাল, যা এখন রেড রোডে দুর্গাপুজোর চেতনার এক মিলন ক্ষেত্র। 2025 সালে এই অনুষ্ঠান নতুন রেকর্ড করল। 2016 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হয়েছিল দুর্গাপুজো কার্নিভাল। শহরের সবচেয়ে জনপ্রিয় উৎসবকে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরার ভাবনা থেকেই জন্ম এই ঐতিহ্যের। প্রতি বছর রেড রোড জুড়ে সাজে আলো, রং, সুর আর ঢাকের তালে তালে শহরের শ্রেষ্ঠ পুজোগুলির ট্যাবলো ঘুরে যায় একে একে। এবারও তার ব্যতিক্রম নয়। 10তম বর্ষে পা রাখল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের উদ্যোগ দুর্গাপুজো কার্নিভাল। ঠিক আগের মতো এবারও বর্ণাঢ্য আয়োজনে রেড রোডে অনুষ্ঠিত হলো মহোৎসবটি। এবছরই প্রথম অংশগ্রহণকারীর সংখ্যা ছাড়ায় 100-র গণ্ডি। কলকাতা পুলিশ সূত্রে জানা গিয়েছে, এবারের কার্নিভালে ছিল মোট 110টিরও বেশি পুজো কমিটি, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। গত বছর অংশ নিয়েছিল 89টি পুজো কমিটি। তার আগের দুবছর প্রায় 100টি ক্লাব অংশ নিয়েছিল এই রঙিন শোভাযাত্রায়। পুজো উদ্যোক্তারা রেড রোডের বুকে তাদের থিম ও দেবীর শিল্পসজ্জা নিয়ে হাজির হন। আর বৃষ্টির মধ্যেও দর্শনার্থীদের ভিড় মুখরিত হয় গোটা এলাকা। এদিকে রেড রোডে কার্নিভালের মাঝেই কলকাতায় শুরু হয় ঝমঝমিয়ে বৃষ্টি। তাতেও ভারে ভাটা পড়েনি বর্ণাঢ্য শোভাযাত্রায়। বৃষ্টি মাথায় করে একের পর এক অনুষ্ঠান চালিয়ে যায় ক্লাবগুলি। কার্নিভালের মঞ্চে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা সহ একাধিক মন্ত্রী, টলিপাড়ার বিশিষ্টরা। কবি, সাহিত্যিক, চিত্র পরিচালক, খেলোয়াড়দের উপস্থিতিতে আক্ষরিক অর্থেই দুর্গা কার্নিভাল নক্ষত্র সমাবেশ। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.